Hello friends, welcome to my YouTube channel Arpita story. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তো আমি রেডি হয়ে গেছি। তো এখন মেনলি আমি একটু বেরোবো, কিছু কাজেই বেরোবো। তো ভাবলাম তার আগে তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করার আছে। তো পুজোর শপিং আমাদের কিছুটা হয়েছে, মানে শাড়ির পর্বটা মিটেছে মেয়েদের আর কি। আরও তো অনেক কিছু শপিং করার আছে, সেগুলো এখনও শুরুই হয়নি। যাই হোক, তো আমি এখন মেনলি ব্লাউজ বানাতে দিতে যাচ্ছি আর কি। তা না হলে পুজোতে আমি শাড়িটা পরতে পারবো না, কারণ ব্লাউজ অনেক আগেই বানাতে দিতে হয়। তো যাই হোক, তো ভাবলাম তোমাদের অ্যাটলিস্ট কী কী শাড়ি কেনা হয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই। এখনও অনেক বাকি আছে, তো যেগুলো অ্যাটলিস্ট হয়েছে সেগুলো দেখিয়ে দিই। ট্যাংটা না এই যে বেরিয়ে পড়েছে, এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। কালারটা এত মিষ্টি, আমার যে এত ভালো লেগেছে। আর এটা হচ্ছে একটা মুগা তসর। এই শাড়িটার সঙ্গে তোমরা অনেকেই হয়তো পরিচিত, কারণ এই শাড়িটা অনেকই ফেমাস আর কি, অনেকেই পছন্দ করে। আর তসর সবসময় তো খুব সুন্দর সফট এলিগেন্ট একটা লুক দেয়। আর এটা হচ্ছে কপার জড়ি, আর ফুলটা হচ্ছে মাল্টি কালার, পিঙ্ক কালার আছে, পার্পেল কালার আছে, গ্রিন কালার আছে, আর কপার জরির কাজ আছে। এটা হচ্ছে আঁচল, আর কালারটা হচ্ছে তুতে কালার বলতে পারো, বা লাইট সি গ্রিন কালার। কালারটা খুব মিষ্টি, খুব মিষ্টি। আমার এক চান্সে এই কালারটা দেখে ভালো লেগেছে। আর আমার মা এই কালারটা অনেক পরে, বাট কালারটা এত ভালো লেগেছে না, সেই জন্যই নিয়ে নেওয়া। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি তো একদিন পরবই, তো আমার এত পছন্দ হয়েছে। তো এটা আমার মায়ের জন্য কেনা হয়েছে, তোমাদের দাদা ভাই আর আমার তরফ থেকে এটা আমার মায়ের জন্য গিফট পুজোয়। তো এটা নিয়ে এত তড়িঘড়ি নেই, কারণ মা এমনিই বারণ করেছিল কিছু কিনবি না। আর তারপরে হচ্ছে মা এটা পুজোয় পরবেও না, কারণ গত বছরের শাড়ি মা এই দিন জাস্ট ব্লাউজ কাটাতে দিল। এবার দেখায় আমার আর এক মা, মানে শাশুড়ি মায়ের শাড়ি। এই শাড়িটা আমার জাস্ট অসাধারণ লেগেছে, মানে এই শাড়িটা এত সুন্দর, আর তোমাদের দাদাভাই পছন্দ করেছে। ও সচরাচর খুব একটা জিনিস পছন্দ করে না। আর এটা তসর কালার বা কি বলবো বেস্ট কালার যেটা আর কি হয়, তো সেরকম কালারটা। আর আঁচলটা খুব সুন্দর, মোগা সুতোর কাজ করা। আর কি বলবো, এটা গ্রে কালার, রেড কালার আর জরির যেই কালারটা হয় না সেরকম, কিন্তু এত সফট কাপড়টা পরে এত আরাম পাবে। আর আমার দুই মাই খুব লাইট ওয়েটের শাড়ি পরতে পছন্দ করে, তোমাদেরকে এর আগেও আমি বলেছি। আর সুন্দর একটা পিঙ্ক কালারের আর কি সরু পাড় আছে, আর তারপরে একটা জরির পাড় আছে। আর এত আইসুদিং, খুব সুন্দর লাগছে। তো মাকে বলে অবশ্যই মায়ের শাড়িটাও আমি একদিন পরবো, এত সুন্দর। তো কেমন হয়েছে জানিও। মানে সবার গিফটগুলো আমার এত পছন্দ হয়ে গেছে, আমি নিজেই ভাবছি আমি একদিন করে পরে নেবো। তো সত্যি খুব ভালো লেগেছে। তোমরা জানিও তো তোমাদের কোন শাড়িটা বেশি ভালো লেগেছে। আর আমার শাশুড়ি মা কটন জিনিস পরতেই পছন্দ করে, সেই সিল্ক জিনিস পরে না।
তো খুব সুন্দর হয়েছে। আর সারা শাড়িতে না এরকম বেশ ছোট ছোট বোটা, গ্রে কালার আর জরির আর কি। জরিটা খুব সুন্দর একদম, মানে ফিনিশিংটা এত ভালো। আর শাড়িতে না স্ট্রাইক আছে সারা শাড়িটাতেই, খুব স্মার্ট লাগবে। আর কালারটা খুব এলিগেন্ট, সফট কালারটা আমার তো খুব পছন্দ হয়েছে।
তো এটারই ম্যাচিং করে পাড়ের সঙ্গে তো এই ব্লাউজটা নেওয়া হয়েছে। এটা হচ্ছে জলছাপা প্রিন্টের। এটা দেখো, ব্লাউজ কতটা বোঝা যাচ্ছে জানি না কাজটা, কিন্তু খুব সুন্দর লাগছে। আর কালারটাও বেশ সুন্দর। আর দেখো পাড়টার সঙ্গে অনেকটাই ম্যাচ।
মেনলি এখন যাওয়া কোথায় বলো তো, আমার ব্লাউজ বানাতে দিতে, কারণ তা নাহলে আমি পুজোয় পরতেই পারবো না, প্রথমেই বললাম। তো সেই জন্য আমার শাড়িটা যখন দেখাবোই তো সবার শাড়িটাই দেখিয়ে দিই, এই শাড়িগুলো যখন কেনা হয়ে গেছে। তো চলো এবার আমার শাড়িটা দেখানোর পালা। তো চলো, সেই আকর্ষণ, মানে কি বলবো, এই শাড়িটার প্রতি আমার অনেক ভালোবাসা, অনেক দুর্বলতা ছিল। তোমরা অনেকেই জানো আমার ভিডিও যারা দেখো যে আমি কদিন আগে আর কি পুরীতে গেছিলাম, তখন ওখানে গিয়েও অনেক খুঁজেছি, বাট খুঁজে সেই মনের মতন কালার হয়নি। একটা দোকানে পেয়েছিলাম ইয়েলো কালার, বাট কম্বিনেশনটা আমার ভালো লাগেনি। আর আমার মনে হচ্ছিলো ওখানে বাজেটগুলো অনেক বেশি বলছিল, রেঞ্জগুলো আর কি। তো আর আমি যেহেতু এখানে ভিডিও দেখি সব শাড়ির দোকানে, তো কেমন বাজেট সেটা আমার জানা ছিল। তো ওখানকার শাড়ি আমি যখন সেই আনবই, তো কেন আমি অত বেশি টাকা দিয়ে আর তারপর বয়ে নিয়ে আসবো, তো সেই জন্য এখান থেকেই চলো এখান থেকেই কিনে নেবো সেম জিনিস। তো এটা একটা ব্রাইট ইয়েলো কালার, আর ইয়েলো তো সবসময় খুব পছন্দের একটা কালার আমার, তো খুব সুন্দর। আর পাড়টা এটা হচ্ছে দুদিকে গঙ্গা যমুনা পাড় শাড়িটাতে। আর কি শাড়ি সেটাই বলা হয়নি, এটা হচ্ছে ইক্কত শাড়ি। তো তোমরা অনেকেই চেনো এই শাড়িটা, খুবই ফেমাস একটা শাড়ি। জরির পেটাই বর্ডার আছে, এখানে টেম্পেল টেম্পেল বর্ডার আছে। বর্ডারটা খুব চওড়ার মধ্যে গ্রিন, আর গ্রিনের সঙ্গে আরেকটা, এটা ঠিক মানে কি বলবো পিকক গ্রিন কালার হয়ে গেছে, দুটো কালার কম্বিনেশনে মিশে আর কি। আর এদিকে আছে পার্পেল পিঙ্ক আর জরির একটা পেটাই জরির কাজ করা। আর ইয়েলোটা এত ব্রাইট কি বলবো তোমাদেরকে। তো চলো এবার আঁচলটা দেখিয়ে দিই। সারা শাড়িটা এরকম বডি প্লেন, আর আঁচলটা হচ্ছে এরকম ইক্কত প্রিন্ট, যেটা আর কি বললাম। তো আজ এটা হচ্ছে আঁচল, এই যে আঁচল আর ব্লাউজ পিসটা সেম। এটা হচ্ছে ব্লাউজ পিস আর এটা হচ্ছে আঁচল। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম ওভারঅল লুকটা সেম আর কি পুরোটাই। আঁচল আর ব্লাউজ পিসটা যেহেতু হেভি কাজ করার, তো সেই জন্য শাড়িটার বডি প্লেন। এই শাড়িটা বডি প্লেন বলেই এত পছন্দ আমার ইক্কতের মধ্যে এই শাড়িটা। খুব ইচ্ছা ছিল এই শাড়ি একটা নেবার, তো মনের মতন কালার যখন পেয়েই গেছিলাম সব কিছু, তো খুব ভালো লেগেছিলো আর সেই জন্য এটা নিয়ে নেওয়া। আর চলো এটার ব্লাউজটা বানিয়ে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কীরকম কী সাজছে এটা পরে। তো অবভিয়াসলি তোমরা দেখতেই পাবে কীভাবে ব্লাউজ বানাচ্ছে। তো আমি খুব সিম্পলি ব্লাউজ বানাবো, কারণ এত ভালো শাড়ির সঙ্গে ব্লাউজের উপর আমি একদমই এক্সপেরিমেন্ট করি না। তো আমার তো খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আমার শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা পিওর সিল্কের ওপর, মানে পিওরের ওপর। তো চলো, আরও একটা শাড়ি রয়েছে, তো সেটাও ব্লাউজ আর কি সেটারও ব্লাউজ বানাতে দিতে যাবো। এটা আমাকে গিফট করেছে আমার দাদার মেয়ে ষষ্ঠীতে। তো তোমাদের সঙ্গে ষষ্ঠীর ভিডিওটা আমি করে রেখেছিলাম, আজ অব্দি শেয়ার করতে পারিনি, তো কিছু কারণবশতই শেয়ার হয়নি। তো যাই হোক, যদি সময় পাই, সুযোগ আসে অবশ্যই শেয়ার করবো। তো ভাবলাম যখন ব্লাউজটা বানাতে দিতে যাচ্ছি, আর শাড়িটাও একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো এত সুন্দর, এটা একটা কাঁথা স্টিচ আর খুব সুন্দর পিঙ্ক কালার। আমার তো জানোই পিঙ্ক কালারের প্রতি আলাদাই দুর্বলতা, মানে আমার সব জিনিসই পিঙ্ক পিঙ্ক খুঁজে পাবে একটু না একটু। আর খুব ভালো লেগেছে আর কি শাড়িটা। তো এটা হচ্ছে পুরো শাড়িটা, আমি শাড়িটা অ্যাকচুয়ালি উল্টো ধরে ফেলেছি। তো পুরো শাড়িটা এরকম কাজ করা আর আঁচলটা এরকম। তো খুব সুন্দর শাড়িটা, আমি এটাও একটু গায়ে ফেলে দেখাচ্ছি তোমাদেরকে। এটাও সুন্দর করে ব্লাউজ পিস বানাবো আর তারপর তো পরে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো খুব পছন্দ হয়েছে, thank you আমার দাদার মেয়েকে, এত সুন্দর, তো খুব সুন্দর হয়েছে শাড়িটা, এত সুন্দর শাড়ি গিফট করার জন্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, তো চলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওভারঅল লুকটা এরকম, তো খুব সুন্দর কালারটা তো আমার অসাধারণ লেগেছে শাড়িটা। আর আমার কাঁথা ছিল না একটাও, তো ফার্স্ট কাঁথা, খুব এক্সাইটেড। কাঁথা তো বাঙালিদের কাছে একটা আলাদাই ইমোশন আর কি। তো চলো, শাড়িটা খুব সুন্দর, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ব্লাউজটা বানাতে দেবো সেই জন্য আর কি বিশেষ করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো, এই ছিল আমার পুজোর শাড়ির আইটেম। এখনও কিনতে হবে, যাই হোক, মানে কিছু গিফট দেওয়ার আছে, নিজের জন্য তো শুধু শাড়ি না, ড্রেসও কিনতে হবে। তো এই হচ্ছে পুজোর মার্কেটিং শুরু এখান থেকেই। আর যেহেতু এখন ব্লাউজ বানাতে দিতে যাবো সেই জন্যই বেশি এক্সাইটেড। আর ভাবলাম ব্লাউজ বানাতে দেওয়ার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তাহলে তোমাদেরকে ভালো বোঝাতে পারবো। তা না হলে ব্লাউজ কাটিয়ে কবে দোকান থেকে আসবে, ততদিনে পুজো একদম দোরগোড়ায় নক করবে, তোমাদের সঙ্গে ঠিকভাবে শেয়ারই করতে পারবো না। তো পুরো ঘেমে গেছি, তড়িঘড়ি ভিডিওটা করছি। তো কেমন লাগলো অবশ্যই শাড়িগুলো কমেন্ট করে জানিও। আর কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। আমার কাছে তিনটে শাড়ি খুব পছন্দের, আর আমার ইচ্ছা আছে সবকটাই একদিন একদিন করে পরবো, বাট সবাইকে দেওয়ার পরে পরবো, আমি ফার্স্ট পরবো না। তো যাই হোক, তো চলো এখানে আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফ্রেন্ড ফ্যামিলি প্রত্যেকের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার চ্যানেলটার পাশে থেকো। আর তোমরা যারা নতুন এখনও অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করো, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। So bye.